যখন বিজেপির কিচ্ছু ছিল না এখানে, দিলীপ ঘোষ তখন রাজ্য সভাপতি ছিলেন এবং উনিশ সালে তাদের যে উত্থান সেটা কিন্তু আমি বলবো তারই কলাকুশলতায়। পরবর্তীকালে আমরা দেখেছি বিরোধী দলনেতা হিসাবে শুভেন্দু অধিকারীকে উঠে আসতে। কার্যত এখানে বিধানসভার সামনে এই দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারী অনুগামীরা তারা চেয়েছিলেন এবং তারা বলেও ছিলেন, আপনাদের কাছে ভিডিও হবে যে আপনারা একসাথে কাজ করুন, তারা বলেছিলেন আমরা একসাথে কাজ করব। দেখুন, উনি বিয়ে করার পরে আমি বলবো যে ওই মুখ্যমন্ত্রীর সঙ্গে একটা সাক্ষাৎকার, এইটা কখনো, এটা একটা সৌজন্য সাক্ষাৎকার হিসেবে বিজেপি দেখা উচিত, কারণ তাদেরই দলের নেতা যারা প্রাক্তন ছিলেন, এটা ভুলে গেলে চলবে না, অটল বিহারী বাজপেয়ী, তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাকে প্রণাম করেছিলেন একসময় এবং তারা তাকে মানে, প্রধানমন্ত্রীও তাকে মানেন। আমি মনে করি দিলীপ ঘোষ অনেক বড় নেতা। দিলীপ ঘোষের সঙ্গে বিজেপি এটা করছে, এটা বিজেপির কিন্তু খুব একটা ফলপ্রসূ বা কার্যকারী হবে বলে আমার মনে হয় না। এই যে এই যে কথায় কথায় তারা বলছে ছাব্বিশে আপনারা থাকবেন না বা ছাব্বিশে চলে যাবেন, দেখুন রাজ্য সরকার খারাপ কাজ করছে এটা আমি মানি, কিন্তু তার মানে এই নয় যে বিজেপি এই ঔদ্ধত্য দেখাবে। বিজেপি এই ঔদ্ধত্য বাংলার মানুষ কিন্তু ভালোভাবে নিচ্ছে না, এটাও আপনার মাথায় রাখতে হবে। দিলীপ ঘোষের মতো নেতা, পুরনো নেতাদের যারা দূরে সরিয়ে রাখে, আমি কোনো আমি কোনো দল বিশেষে বলছি না, কিন্তু পুরনো নেতাদের যারা দূরে সরিয়ে রাখে, আমি মনে করি যে সেই দলের কিন্তু মানে খুব একটা যে উন্নতি হবে সেটা নয়। আমি দিলীপ ঘোষের পক্ষেই কথা বলবো। আমি মনে করি তার মতন একজন নেতাকে বিজেপি যদি ছেড়ে দেয় বা বিজেপি থেকে তিনি যদি চলে যান, এটা তার কোনো ক্ষতি নয়। অন্যান্য রাজনৈতিক দল যদি তাকে পায়, আমি জানি না তার আইডিওলজি কি, তিনি বলেছিলেন যে আমাকে আমার আমাকে আমার কাটলেও আমাকে বিজেপিরই রক্ত পাবেন। যাই হোক, একজন মানুষ যখন এভাবে বলেন, তারপরে হয়তো তিনি ছাড়বেন কি ছাড়বেন না, গুঞ্জন শোনা যাচ্ছে তিনি হয়তো নিজেও নতুন দল করতে পারেন। তিনি তার অভিযোগ অভিমান তিনি ব্যক্ত করেছেন এবং আমি মনে করি তিনি এই যুগের হিসাবে তিনি একজন বড় নেতা। বিজেপির উচিত তাকে তার প্রাপ্য সম্মান দেওয়া। যারা তার অপমান করছে, আমি মনে করি তারা বিজেপির আখেরে ক্ষতি করছে। বিজেপির অনেক অনুগামীরা যারা জগন্নাথ মন্দির থেকে আসার সময় সস্ত্রীক তাকে নামিয়ে তাকে অপমান করেছিল, গাড়ি থেকে তাকে নামিয়ে আজে বাজে কথা বলেছিল, আমি তাদের কথাই বলবো। এই এই যে এই ঘটনা হওয়া উচিত নয়। এবং সব সর্বোপরি একটা জিনিস আমার যেটা ভালো লেগেছে আমি সেটা অবশ্যই বলবো, বিজেপির যে রাজ্য সভাপতি, নতুন যে রাজ্য সভাপতি শমীক বাবু, আমার নামই নাম, যাই হোক, তিনি যে শপথ নিলেন কয়েকদিন আগে, অত্যন্ত আমার ভালো লেগেছে তার কথাবার্তা। একই মঞ্চে বিরোধী দলনেতা তিনি অন্যরকম কথা বলছেন তারই পনেরো মিনিট আগে বক্তৃতা দিতে গিয়ে, আর তিনি আর যখন রাজ্য সভাপতি বলছেন তিনি বলছেন যে সকলকে নিয়ে চলতে হবে। একজন রাজ্য সভাপতির এরকম ধরনের কথা হওয়া উচিত। প্রত্যেকটা দলে এই জিনিসগুলো রয়েছে, ডানপন্থী দলে আরো বেশি রয়েছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে এটা বিজেপি মনে করে তারা যদি দিলীপ ঘোষকে ছেড়ে দেয়, আমি মনে করি দিলীপ ঘোষের মতো একটা নেতা বিজেপি তৈরি করতে আরো দশ বছর সময় লাগবে। দশ বছর তাদের ক্ষমতায় আসার কথা এখন চিন্তা ভাবনা না করাই ভালো। ওই যে ছাব্বিশে চলে আসবো যে কথাগুলো বলছে, এগুলো আস্ফালন, মানুষের ভোটটা সেই জায়গায় পড়লে তবে তো আসবেন। শুভেন্দু অধিকারী আস্ফালন থেকে বিজেপি ভোট পেয়ে যাবে, পশ্চিমবঙ্গে ক্ষমতায় চলে আসবে, আমার মনে হয় না।